আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। আজকের ভয়েসটা দেওয়ার কারণ হচ্ছে আমি মানে বুঝতেই পারছি না, তখন যখন আম্মু মাছ কাটতেছিল তখন কিন্তু আমি এমনি কথা বলতেছিলাম, ভয়েস দিয়ে ভিডিও করতেছিলাম, বাট যখন আমি এডিট করতে আসছি তখন হঠাৎ করে দেখি আমার এখানে মানে ভয়েস মানে সাউন্ড হইতেছে না, কোনো কথা আসছে না, কিচ্ছু আসতেছে না, জাস্ট এতটুকু মাছ কাটার যে ভিডিওটুক মানে এতটুকু আসতেছে না। তো যাই হোক, পরে আম্মু বলতে আম্মুকে দেখাইলাম, আম্মু বলতেছে সমস্যা নাই, তুমি এক কাজ করো ভয়েস দিয়ে দিও এতটুকু। তাই আমি বলছি ঠিক আছে ওকে, সমস্যা নাই। তো মেন কথা হচ্ছে এখানে দুইটা ইলিশ মাছ আনা হয়েছে। এই ইলিশ মাছ হচ্ছে আমার ননদ মানে সাদিয়া, ওর বাসায় হচ্ছে আনা হয়েছিল। তো ও হচ্ছে তারপরে আমাদের জন্য নিয়ে আসছে দুইটা। তো ও কিন্তু আমাদের রেখে কিচ্ছু খায় না, একটা সত্যি কথা, আমার ননদ কিন্তু আমাদের রেখে কিচ্ছু খায় না, বিশ্বাস করেন। যা খাবে যাই করবে সব সময় বলে আসো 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 আমার বাসায়, এটা খাও ওইটা খাও, না হয় পাঠায় দেয়। তো ও হচ্ছে আরহামকে নিয়ে আসছিল পরশু দিন, মানে তার আগের দিন যেদিন মাছ নিয়ে আসছে ওই দিন আসছিল। তো তার পরের দিন হচ্ছে আমরা মাছটা রান্না করি। তো মাছটা যে এত ভালো ছিল, বিশ্বাস করেন এত ভালো ছিল মাশাআল্লাহ, এত স্মেল, এত সুন্দর একটা স্মেল ছিল মাছে, ইলিশ মাছে। তো পরে লাস্টে হচ্ছে আম্মু এখানে বলতেছে যে দাও আমি কেটে দিই, তারপর তুমি রান্না করো। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে আম্মু, তাহলে আপনি কেটে দেন। মাছগুলা কিন্তু বেশি ছোটও না আবার বেশি বড়ও না, মাশাআল্লাহ অনেক ভালোই একটা মানে মোটামুটি সাইজের, এরকম সাইজের ষাটটা, হ্যাঁ ষাটটা কিনছে। ষাটটা হচ্ছে আপনার এক হাজার টাকা নিছে। আর দুইটা মাছেই কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর ডিম হইছে, মানে কি বলবো অনেক সুন্দর ডিম হইছে। তো তারপর হচ্ছে আমি মাছটা রান্না করার পর মানে রান্না করব, তখন আমি বলতেছি আম্মু সাদিয়াকে আসতে বলেন, সাদিয়াকে আসতে বলেন, ওকে রাইখে কিভাবে খাই। পর আম্মু বলতেছে ঠিক আছে তাহলে কাটা শেষ করে আমি সাদিয়াকে ফোন দিই, তুমি এদিক দিয়ে রান্না বসিয়ে দিও। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো দেন আম্মু হচ্ছে মাছটা সুন্দর করে দেখেন আমাকে কেটে দিতেছে। ইলিশ মাছ কাটা কিন্তু একদমই সোজা। তারপরেও হচ্ছে আমার শাশুড়ি মা আমাকে বলতেছে যে দাও মন আমি কেটে দেই, কোনো কাজ তো নাই। পরে বলছি ঠিক আছে। দেন এইখানে কেটে কুটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিব। আর ওই পাশ থেকে হচ্ছে সাদিয়াও চলে আসবে। সাদিয়াকে বল আম্মুকে বললাম যে আম্মু আপনি তাড়াতাড়ি যেয়ে সাদিয়াকে ফোন দিয়ে বলেন আসার জন্য। তো এইভাবে আম্মু আমাকে দেখাইতেছে যে দেখো একদমই সহজ কাটা। পরে বললাম ঠিক আছে।
তো দেখেন এখানে কিন্তু মাছগুলো সুন্দর করে একদম ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন হচ্ছে এখানে লবণ আর হচ্ছে একটু ধনু সরি হলুদ অ্যাড করব।
হলুদের গুঁড়া আর হচ্ছে একটু লবণ দিয়ে এটা ভেজে নিব, কারণ আপনারা তো জানেনই আমাদের বাসায় মানে মাছ ভাজা ছাড়া কেউ খেতে পারে না। কেউ বলতে আরিক ভাইয়া, ইরফান তো খাবেই না, এর জন্য। তো আমি আলতো হাতে এগুলো মেখে নেই, কারণ ভিতরে ডিম আছে মাছের। কালকে কিন্তু দাওয়াত খেয়ে আসছি আমরা সবাই। আসলে দাওয়াত খেয়ে এই গরমের মধ্যে সবাই একটু সিক হয়ে পড়ছিলাম। সিক বলতে আমিও একটু মানে গরম তো প্রচুর গরম, আম্মুরও শরীর একটা বেশি একটা ভালো ছিল না, আমারও ভালো ছিল না, সাদিয়ারও, মানে কি যে গরম পড়ছে, এই গরমের মধ্যে দাওয়াত খাওয়াটা একদম টাফ হয়ে গেছে। তো এখন হচ্ছে মাছগুলো ভেজে নেই। তো এইখানে কিন্তু তেলটা দিয়ে দিয়েছি, আর এই পাশ থেকে ডালের জন্য কাঁচামরিচ দিয়ে দিয়েছি, ডালটাও বসানো হয়েছে। এখন হচ্ছে এখানে মাছগুলো দিয়ে দিব, ভেজে নিব মাছগুলো। অ্যাকচুয়ালি আমার স্ট্যান্ড দিয়ে আমি ভিডিও করতেছি না, হাত দিয়ে করতেছি, এর জন্য একটু লড়াচড়া মানে খাবে। সবগুলো একসাথে না, মাথাগুলো পরে ভাজবো, এগুলো হতে থাকুক। আরেক টুকরা মাছও দিয়ে দেবো। তো দেখেন এখানে কিন্তু মাছগুলো ভেজে নেওয়া হয়েছে, বেশি কড়া করে না, কারণ বেশি কড়া ভাজা হলে কিন্তু খেতে মজা লাগবে না এর কারণে। আর এখন হচ্ছে এখানে দিয়ে দিব হচ্ছে স্মেলের জন্য কিছু পরিমাণ মেথি।
আর এই পাশ থেকে হচ্ছে ডাল বাগারের জন্য আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এখানে হচ্ছে ধনে পাতা, তারপর হচ্ছে আহ আমড়ার চোকলা, তারপর হচ্ছে কাঁচামরিচ দেওয়া হয়ে গেছে। দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা ব্রাউন কালার হতে থাকুক, আমি ওই পাশ থেকে ডালটা বাগার দিয়ে ফেলি। দেখেন পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে। দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। এখন সব মশলাগুলো অ্যাড করবো এখানে। তো এখন হচ্ছে এখানে কিন্তু পানি দেওয়ার পর আমি সব মশলা আনতে গিয়েছিলাম। তো দিয়ে দিব হচ্ছে রসুন পেস্ট, কারণ রসুন পেস্টটা সব কিছুতেই যায়, তাই রসুন পেস্ট দিলাম। দিয়ে দিব মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো মশলাটা কষানো হোক। তো দেখেন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন হচ্ছে এখানে ঝোলটা অ্যাড করে দিব। তো এখানে দিয়ে দিব ফেলে দেওয়া কিছু কাঁচা মরিচ। এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিব একটা একটা করে। বিসমিল্লাহ। তো দেখেন এখানে কিন্তু আমি ধনেপাতা কুচিটাও দিয়ে দিয়েছি। এই যে রান্না কিন্তু শেষ, এখন আমি চুলাটা অফ করে ফেলবো। আর এই পাশ থেকে ভাতটাও বসানো হয়ে গেছে। তো ঠিক আছে, এখানে কিন্তু শুকনো মরিচটা ভিজিয়ে রেখেছি, কারণ তাড়াতাড়ি বাটতে মানে সুবিধা হয়, আর বাটাও তাড়াতাড়ি হয়ে যায়, আর কষ্ট কম হয় এর জন্য। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, এখন শুটকিটা টেলে নিব। তো তাওয়াটা বসিয়ে দিছি, এখন হচ্ছে শুটকিগুলো একটা একটা করে দিয়ে দিব। হচ্ছে সব হচ্ছে মজার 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 খানা। তো শুটকিটা তেলে নেই।
তো এখানে পাটা তারপর পুঁতা এগুলো কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, শুকিয়ে গেছে। এখন হচ্ছে এখানে শুকনো মরিচ নেওয়া হয়েছে, আর একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন হচ্ছে আমি শুকনো মরিচটা বেটে নিব। তো দেখেন এখানে কিন্তু মরিচটা বেটে নিয়েছি। এখন হচ্ছে এখানে কিছু পরিমাণ রসুন বেটে নিব। রসুন কুচি করা ছিল ফ্রোজেন, তো এখান থেকে দিয়ে দিলাম, বাস। তো এখন নিয়ে নিয়েছি শুটকিটা, এখন শুটকিটা বেটে নিব। তো দেখেন এখানে কিন্তু শুটকিটাও বাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি পেঁয়াজগুলো অ্যাড করে নিব, এখানে কিউব করা পেঁয়াজ।
গাছ কিনতে ইচ্ছে করে, দুই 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 প্যাকেট রসুন নেই। আফুরা ভাইয়ারা এই যে দেখেন, এ ফুলালা। হ্যাঁ হ্যাঁ, না না মরিচ লাগবে না, বহুত মরিচ আছে। হলুদ শাকের বিচি আছে, অনেকদিন পরে হলুদ শাকের বিচি দেখছি। দাদু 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 কাম্বিয়া, ও দাদু কাম্বিয়া। দুই।
সবার লোল পড়বো
হুম, লোল পড়বো গো, লোল পড়বো, সবের লোল পড়বো। এরকম ভর্তা দেখলে সবের লোল পড়বো, জিভ ভাত নিয়ে পড়বো।
বনানো দেখলে আরো লোল আয় পড়বো।
হুম
একটু জাল হইছে
হুম
না, ঠিকই আছে। তো শেষ,
ভর্তা বানানি
হুম, রান্না বান্না সব শেষ।
এখন ফুচ্চা কাচ্চা লয়ে লাইব।
হ্যাঁ,
হুম,
তো এই যে দেখেন রান্না বান্না কিন্তু সব শেষ। এখানে হচ্ছে ইলিশ মাছের ঝোল, তারপর হচ্ছে ডাল আমরা দিয়ে, আর হচ্ছে এখানে শুটকি ভর্তা, এই যে ভাত, হ্যাঁ সবকিছু কিন্তু রান্না শেষ হয়ে গেছে।
ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছের ইলিশ মাছের রসা। দেখো ইলিশ মাছটা কত সুন্দর হয়েছে মাশাল্লাহ দিলে, মাশাল্লাহ।
হুম, আর অনেক সুন্দর একটা স্মেল আসছে,
আর ভর্তাটা সব ভর্তাটা লোল পড়নি, আইয়ে বড় সবাই ভাত খাইতা। এই ইলিশ মাছের ঝোল দিয়া, এরপর আমরা ডাইল দিয়া, এরপরে বট শুটকি ভর্তা দিয়া আজকে ভাত খানা হইব। বাবার বাবা ভরপুর ফ্যাট ভরপুর খানা হইব।
ভরপুর।
আইয়ে বড় আইয়ে বড় এই ভর্তাটা দিয়ে ভাত খাইতে সবাই। আইও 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 দৌড়াই আই বড় সবাই।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইলিশ মাছের তরকারিটা দেখছো নি কেমন লোভনীয় হয়েছে? মশলা দিলে কত সুন্দর হয়েছে। হুম, মশলা দিলে কত সুন্দর হয়েছে দেখো, জোল। হুম,
আর ইলিশ মাছটা এত ঘ্রাণ, অনেক।
অনেক গ্রাম আর অনেক ভালো ইলিশ মাছটা।
হুম, একদম।
হুম, খাইবা নি আইও ইলিশ মাছের ইয়া দিয়া। আর এটা টক ডাইল আমরা ডিম হয়েছে দুটাতে।
হ্যাঁ, ডিম হইছে দুইটাতেই, দুইটাতেই।
ওই সবটিতে ডিম হয়েছে।
হুম, এই সাদিয়া দিছিল এই দুইটা মাছ কালকে, গতকালকে নিয়ে এসে মন তো বলছে ভিডিওতে অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে মাছটা, ভালো মজা গান আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদিয়া দিছিল, অনেক ভালো, অনেক ভালো, মাছগুলো মজা। হুম,
সেপটা সেপটাও তো।
হুম,
হ্যাঁ, চ্যাপটা চ্যাপটা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ও খাওয়ানোর সময় তোমরা দেখামু, রিভিউ দিমু, রিভিউ এসব রিভিউ দিমু, দেখবা তোমরা সবাই।
হ্যাঁ, ঠিক আছে।